আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর কিছু টু পিসের কোর্সের দেখাবো। পুরো পার্টিওয়ার থাকবে, যারা বিজনেস করতে চান যোগাযোগ করবেন। এগুলো কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় জামা এবং পায়জামা সেট। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা ইজি লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। আচ্ছা, তো শুরুতে হচ্ছে কোনগুলো দেখাচ্ছ?
চিকেন
শিওর, দেখতেই পাচ্ছে এটা কিন্তু চিকেন কারি টু পিসের কোর্সের সম্পূর্ণ কাজ করা, ভিতরে ইনার আছে।
চিকেন পানি
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ, এক সেটও পাইকারি। বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ, লং হচ্ছে বিয়াল্লিশ। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ, পুরো লুটপাট অফার প্রাইস।
চারশো পঞ্চাশ,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার সেম, এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। এটা একটা কালার, এটা লাস্ট অন ছিল তাই না ভিউয়ার্স?
খারো মানুষ না,
এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান খাদি কটন, সম্পূর্ণ চায়না লেস করা, রিবন করা। আর এ হচ্ছে এটার পায়জামাটা তিনশো পঞ্চাশ।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু উইন্টার স্পেশাল একটা কালেকশন, উইন্টারের জন্য বেশ কমফোর্টেবল হবে। আচ্ছা, কালারগুলো দেখাই, ডিজাইনগুলো দেখাই, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। জাস্ট নেবেন আর পরবেন, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স।
তিনশো পঞ্চাশ টাকা,
এটাও তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো এটা দেখেন, এটাও সুন্দর একটা কালেকশন, তিনশো পঞ্চাশ। এটা একটা কালার, এটার ভিতর অনেকগুলো কালার আছে তাই না? এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি, বডি হবে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
অনেক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রং করবে।
এটা একটা কালার। আর এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন colour viewers, দেখতেই পাচ্ছে এটা সম্পূর্ণ কাজ করে।
লাস্ট ওয়ান কালার
এটা হচ্ছে লাখনোর টু পিস, মানে এটা অনলাইন হিট, বাট আজকে বিশটার মতো কালার আসছে। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
তিনশো পঞ্চাশ টাকা,
এক সেটও পাইকারি, যারা বিজনেস করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, কারণ এখানে এত এত টু পিসের কর্সেট, মানে দেখা যায় একটা ভিডিওতে দেখানো পসিবল না, এত এত কালেকশন। এই যেটা একটা কালার, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা একটা কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস তিনশো পঞ্চাশ। আচ্ছা, তো এটাও খাদি কটনের টু পিস, এটা প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এটা কিন্তু অনেক বেশি ডিমান্ড, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
মানে এগুলোর রাফ ইউজের জন্য বেস্ট হবে, বা এগুলো পরে যে কোনো জায়গায় যেতেও পারবেন, কোয়ালিটি ভালো আছে। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এক সেটও পাইকারি দাম পেয়ে যাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হচ্ছে অ্যাশ কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে ল্যাভেন্ডার কালার। কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Viewers দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা। প্যান্টটা হচ্ছে কটনের ভিতরে, কালারগুলো দেখাই। এটা একটা কালার, এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও তিনশো পঞ্চাশ।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ,
ওকে, এটাও তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। কারণ প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু বলে দিচ্ছি, কারণ বর্তমানে বাংলাদেশে অনেক বেশি বাটপার আছে, অর্ডার করে প্রোডাক্ট রিসিভ করে না, মানে তারা সবাই অসুস্থ থাকে, ডেলিভারি বয়ের নাম্বারও নাকি ব্লক করে দেয়। তো আপনারা ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন যারা, তাদের মানে পার্সেলটাই হচ্ছে কনফার্ম হবে, মানে অর্ডারটা। ওকে, এটা একটা কালার, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা পেস্ট কালার, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, কালার আছে টোটাল দুইটা।
দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার। তো এখন যা দেখাবো এগুলো অনেকগুলো করে কালার আছে, বাট একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা করে থাকবে,
তিনশো পঞ্চাশ করে। এগুলো রং কষের hundred percent guarantee, body maximum বিয়াল্লিশ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, জাস্ট নিবেন আর পরবেন। দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনে ছটা সাতটা করে কালার হবে, দশটা করে কালার হবে।
আচ্ছা, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু জোস। এটা হবে লেমন কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্সে আমরা এই কাজ করা কটন ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন। আর বর্তমানে টু পিসগুলোর কিন্তু অনেক অনেক ডিমান্ড। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনারা সরাসরি ভাইদের সব ভিজিট করবেন, কারণ টু পিস শুধুমাত্র আয়াত ফ্যাশন এত কমে দিচ্ছে, এত সুন্দর সুন্দর কালেকশন। এটা সিভিট কালার, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু প্রিটি একটা কালার থাকবে। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা অনিয়ন কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার। আর এটা ছিল লাস্ট অন ডিজাইন, এটা অল ওভার কাজ করা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, এটা আবার পায়জামায় কাজ থাকবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।